আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব korola fry resipi, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার ট্রাই করলে সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি 150 গ্রাম মতো করলা নিয়েছি। আমি করলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে কেটেছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি ওই আগে থেকে কেটে রাখা করলাগুলো দিয়ে দিয়েছি, আর করলার মধ্যে দিয়েছি এক বাটি পানি, আর দিয়েছি এক চামচ ভর্তি করে নুন। এবার নুন, পানি আর করলাগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার ওই নুন পানি থেকে করলাগুলো খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। তারপর আমি আর একটা মিক্সিং বলে করলাগুলো দিয়ে দেবো। এবার ওই ধুয়ে রাখা করলাগুলোর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ভর্তি করে চালের আটা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ভর্তি করে বেসন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার চা চামচের ছোট 1 চামচ আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, আর হাফ চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, আর গোল চামচের 1 চামচ আমি দিয়ে দিয়েছি পানি। এবার পানিটার সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলি করলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেবো, যাতে মশলাগুলো করলার গায়ে লেগে থাকে। দেখতেই পাচ্ছ আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচটা লোতে রেখে আমি এক এক করে সেই মশলা মাখানো করলাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। যখন করলাগুলো ছাড়বে তখন কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, আর যখন করলাগুলো ভাজবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি করলাগুলো তুলে নেব। আমি একই রকমভাবে কিন্তু বাকি করলাগুলো ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে করলাগুলো। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই। আমার এই ভিডিওটা তোমাদের যদি কারো কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথম পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ করলা ফ্রাইটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।